মেয়েরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে বৈষম্য মেয়েদের আরো কেন হবে এই দিন আমি পূর্ণ মানে অসমর্তন কই বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিনি এটা তো উচিত সরকার আমি প্রতিবাদ জানাই না আজকে এক ডাক্তার যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা 12 ঘন্টা মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে বেশি কাজ করবে মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে হবে আজকে যে এখানে অনেক মেয়ের আছে তাদের হয়তো দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হতে যাব না

আগে তো তাদের সুরক্ষা কাজের জায়গায় সুরক্ষা আগে তারপরে চাইছেন মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই